হাই বন্ধুরা, welcome back. Ami R Tuktuk চ্যানেলে সবাইকে welcome জানাই। তো তোমাদের এখন আমি শর্টসের মাধ্যম দিয়ে কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তা চলো আজকে একটা ছোট্ট করে তোমাদের জন্য একটু blog নিয়ে আসছি। হয়তো হতে পারে একটু বড়ই হতে পারে। তো সারাদিন কি করব না করব অনেক দিন তোমাদের সাথে শেয়ার করিনি, তো চলো দেখাচ্ছি। এই দেখো এই মহাশয় কি করছে, এই যে উটি উটি উটি। তো এখনও আমি মায়ের ওখানেই আছি। তো আঙুলটা তোমাদেরকে দেখিয়েছিলাম শর্টসে যে আঙুলটা মায়ের কেটে গেছে। তো একবার দেখাই চলো। এই দেখো আঙুলটা এরকম হয়ে আছে, এখন ব্যথা আছে, ওষুধের মাধ্যম দিয়ে চলছে। তা এখন আমরা এই যে রুটি তরকারি এদিকে চা নিয়ে বসেছি। এই এই বাই করো, বাই, এই হাই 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 হাই, এখন বাই না, হাই এই। তো আজকে বাইরের ওয়েদারটাও ভালো আছে। তো আমরা এখন একটু চাটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখনও এটা আমরা একটা নতুন বাড়িতে এসেছি, তা সে গল্পটা একটু পরে বলছি, আগে চাটা খেয়ে নিই। হুম হুম হুম। তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে বাইরে তো বেশ ভালোই বৃষ্টিটা পড়ছে। এবারে টুকিটাকি যা কাজ আছে সেগুলো একটু করি। চলো কী কী করব না করব নতুন জায়গায় তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব আজকে। তা এই দিকটা তো বসেছিলাম, তা ঘরটাও তোমাদের পরে দেখাবো ঘুরিয়ে। তো চলো আমার সঙ্গে তাহলে এখন তাহলে থাকো, তাহলে দেখতে থাকো। তা এখন একটু মাথায় তেল লাগাবো বলে বসছি, কেন আজকে হচ্ছে রবিবার। তো আগের মতো আর সারা রাত তেল মেখে রাখাটা এখন পসিবল না। তা এখন সানডে সানডে করে তেল মাথায় 1 ঘন্টার জন্য রাখি, রেখে তারপরে যেরকম শ্যাম্পু করতে হয় তো করে নিই। তা এখন এবার একটু বসবো, মাথায় অয়েলটা করব। আর এই যে এখন এই তো আমাদের দুজনের ফেভারিট কর্নার এটাই। এখান দিয়ে যেহেতু রাস্তাটা একটুখানি দেখা যায় বলে, তা এখানটাতে কি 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 তুমি তেল মাখু মাখু করবে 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 করবে। সকালবেলা তো হয়ে গেছে এক রাউন্ড, তা আবার তেলটা মাখবো, মেখে শ্যাম্পুটা করব। বাইরের ওয়েদার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। চলো তেলটা মেখে ফেলি। স্নান কমপ্লিট হয়ে গেল।
তা আজকে লাঞ্চে কি আছে চলো তোমাদেরকে দেখাই। আছে এই যে খিচুড়ি, এখানে মাছের মাথা দিয়ে পুঁইশাক ডাঁটা দিয়ে তরকারি, পেঁয়াজ, মাছ ভাজা। গোপালের তো খাওয়া হয়ে গেছে। দেখো এর ওয়েদারটা দেখেই আজকে চিন্তা করলাম যে চলো একটু বৃষ্টি পড়ছে, খিচুড়ি ভালো লাগবে। তো সেই জন্য মাকে বললাম অন্য কিছু করব না, খিচুড়ি করব। তা দেখো শুকনো হয়ে গেছে, কিছু নেই, একদম শুকনো খটখট করছে। বৃষ্টি পড়লে একটু খিচুড়ি খিচুড়ি খাওয়ার কথা মনে পড়ে, তো পড়লো না, থাককে হয়ে গেছে হয়ে গেছে। এবার এই মহারানীকে তুল। কিরে মামাম, ও খাবি তো? টুকটুক, এ বাবা কই রে, যা দিদুন চলে গেল ঘুরতে, যা চলে গেল তো। ওই দেখো, হ্যাঁ ঘুরতে যাবার নাম শুনলেই একদম চোখ খুলে গেল। ওঠ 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 ওঠ, যা দিদুর কাপড় পরা হয়ে গেল, চো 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 চো, পরবি তো, জামা পরবি তো, ওঠ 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 ওঠ। কপালের টিপটা নিয়ে দেখো, ও পরবে টিপ। ও দেখ চলে গেল তোর দিদা, টাটা চলে গেল। উঠবি না তো? ওই দেখ ডাকছে, ওঠ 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 উঠ, যা আমিও চলে যাচ্ছি, যা চলে গেলাম, উঠ। ওকে এখন একটু ধাতস্থ করাই, এবার উঠবে। চলো তাহলে লাঞ্চটা কমপ্লিট করি তাহলে। হাই বন্ধুরা, গুড ইভিনিং। এই সন্ধ্যে থেকে দুষ্টুমি চলছে। এই দেখো ছোট ছোট চুলে টিকি বেঁধে দিয়েছি, দেখি বাবা মুখটা দেখা। এখন ওর এক্সারসাইজ চলছে, এখন খেতে খেতে এক্সারসাইজ হচ্ছে। আর এদিকে আমাদের সন্ধেবেলার চা নিয়ে গপুকে নিয়ে বসে পড়েছি। তো এই বাড়িটা নতুন এসছি, তোমাদের তো ব্লগে প্রথমেই শেয়ার করলাম, তো পরে ঘুরে তোমাদেরকে দেখাবো ঘরটা।
তো ওই ফ্ল্যাটটা আমাদের ছাড়তে হলো কিছু পরিস্থিতি খারাপের জন্য। তা একটু বলতে চাই যে অবশ্যই যারা বাড়ি ভাড়া দিচ্ছেন তারা একটু মাথায় রাখবেন যে মানুষ অনেক বিপদে আপদে পড়লে তবেই বাড়ি ভাড়ার জন্য যায়, নাহলে কিন্তু যদি সবার কাছে সেই অ্যামাউন্টটা থাকে তাহলে কেউ কিন্তু বাড়ি ভাড়ার জন্য যায় না। সবাই নিজের নিজের আস্তানা বাড়ি সবাই চায় যে নিজেরই হোক। তা যাই হোক, আমাদের কোনো কারণে সেই বাড়িটা ছাড়তে হয়েছিল। তা আজকে এখানে আছি, তো দেখাবো নেক্সট ব্লগে তোমাদেরকে ঘর দেখাবো যে বাইরেটা ভেতরটা কীরকম। তা পরিস্থিতি একটু খারাপের জন্যই আর কি চেঞ্জ করতে হলো। তা এটা অবশ্যই যারা বাড়ি ভাড়া দিচ্ছেন তাদের বোঝা উচিত যে যারা বাড়ি ভাড়া নিচ্ছে তারাও কিন্তু একটা মানুষ, তারা কিন্তু এই নয় যে দিচ্ছেন ফাঁকা আছে বলে ভাড়া দিয়ে দিলেন আর তারপরে যেই টাইম হয়ে গেল অমনি উঠুন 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 বা কোনো কিছু এরম একটা খারাপ লেগেছে। তার জন্যই হয়তো আমি আমার ব্লগে এটা তোমাদের সাথেও শেয়ার করছি। এরকম তো অনেকেই হয়তো রয়েছে রেন্টের ঘরে বা নিজস্ব ঘরে। নিজস্ব ঘর হলে তো মানুষের চিন্তাই থাকে না, সেখানে মানুষ তো ভালো করে আরামে সুখে থাকতে পারে। কিন্তু রেন্টের ঘরে যারা থাকে সত্যিই তাদের মাথায় অনেক চাপ, মাস না পড়তে পড়তেই কী করে রেন্ট দেবে না দেবে, পরিস্থিতি যাই যেমন থাক না কেন বাড়ি মালিকদেরও একটু বোঝা উচিত যে যেই ঘরটাতে তারা রয়েছে তারাও কিন্তু মানুষ, তারা কিন্তু জন্তু জানোয়ার নয় যে যখন তখন যা খুশি বলে দিলাম বা উঠে যান বলে দিলাম, এটা কিন্তু ঠিক নয়। একটু চিন্তা করবেন। যদি ব্লগটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর মামা বাই বলো, বাই বাই দিদুন, বাই দিদুন। দিদুনের এক্সপ্রেশন কি হলো? আচ্ছা, দিদুনের হাতে ব্যথা করছে বলে ওই জন্য একটু মুড অফ হয়ে রয়েছে, তো ওই যে সঙ্গ দিচ্ছে খেতে খেতে। ভালো, আজকে আমরা তিনজন মিলে ব্লগটা গেম করছি। বাই।